সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি টাঙ্গাইলের কালিহাতী উপজেলার যে হাতি এলাকা আছে, সেই হাতি এলাকায়। আপনার যতটুকু জানতে পেরেছি যে এই এলাকাতে যে বন্যার যে ভয়াবহ রূপ, সেটি কিন্তু ইতিমধ্যে কিন্তু এর আগে হয়েছে। তবে এই হাতিয়ার যে মেন যে পয়েন্ট রয়েছে, সেই মেন পয়েন্টের যে বাঁধটি, সেই বাঁধ কিন্তু রাত 12টার দিকে কিন্তু আসলে ভেঙে গিয়েছে, আমরা যতটুকু জানতে পেরেছি। আর সেই বাঁধ ভেঙে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু পানি প্লাবিত হচ্ছে। আর আরেকটি বিষয় আমি আপনাকে দেখাতে চাই, যে বাঁধটি ছিল সেই বাঁধের ওই পাশে কিন্তু একটি রাস্তা, সেই রাস্তার মানুষ কিন্তু চরম ভোগান্তিতে কিন্তু আসলে এখন রয়েছে। এই পারে মানুষ কিন্তু এই পারে আসতে পারছেন না, বা এই পারে মানুষ কিন্তু ওই পারে আসলে কিন্তু যেতে পারছেন না। তবে আমরা যতটুকু জানতে পেরেছি, এই বাঁধ ভাঙার কারণে কিন্তু কালিহাতীর কয়েকটি গ্রামে কিন্তু আসলে পানি ঢুকে পড়ছে এবং প্লাবিত হচ্ছে। তবে সেই ক্ষেত্রে আরেকটি বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে এখানকার যারা লোক রয়েছে, আমরা তাদের সাথে কথা বলেছি, তারা কিন্তু বলছেন যে আমাদের যে ফসলি যে জমিগুলো ছিল, সেই ফসলি জমিগুলো কিন্তু ধীরে ধীরে কিন্তু আসলে তলিয়ে কিন্তু যাচ্ছে। তবে কিছুদিন আগে কিন্তু যে পানি কিন্তু আসলে মানে কমতে ছিল, কিন্তু সেই আস্তে আস্তে যখনই কমে যাচ্ছে তখনই কিন্তু আজকে থেকে কিন্তু আবার তীব্রতা কিন্তু বেড়ে যাচ্ছে। তবে যমুনার পানি কিন্তু ধীরে ধীরে কিন্তু এখন কিন্তু বাড়ছে বললে চলে। তবে এই একটু বিষয় দেখাতে চাই আপনাদেরকে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে পাশে কিন্তু একটি বাড়ি রয়েছে এবং বিভিন্ন গাছপালা রয়েছে। সেই সমস্ত গাছপালা কিন্তু এখন পানির কিন্তু আসলে প্লাবিত হচ্ছে। তবে যে একটি কলা যে মানে কলা বাগান যে রয়েছে, সেই কলা বাগানেও কিন্তু পানি কিন্তু আসলে প্রবেশ কিন্তু করছে। তবে এখানকার স্থানীয় যারা আছে তারা কিন্তু বলছেন যে তাদের কিন্তু যে যারা মাছ চাষি আছেন তারা কিন্তু বলছেন যে সব কিন্তু এখন একবারে নিমিষেই বললে শেষ। তবে এই যে স্থানীয় যারা জনপ্রতিনিধি রয়েছেন, যারা চেয়ারম্যান রয়েছেন এবং এমপিদের মাধ্যমে কিন্তু তারা এই বাঁধটি যাতে সংস্কার হয়, সেই বিষয়ে কিন্তু তারা কিন্তু বলছেন। তবে এখন যদি এই বাঁধটি যদি না সারানো হয় তাহলে কিন্তু আরও ভয়াবহ কিন্তু এই রূপ নেবে এই হাতিয়া এলাকাতে। তবে এতটুকুই ছিল আমার কাছে টাঙ্গাইলের যে কালিহাতী উপজেলার হাতিয়া এলাকা থেকে সর্বশেষ।